বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। দীপু ভাই, আমাদের কথা হচ্ছে আমরা কিন্তু MKS dealership main, এখন কিন্তু আমাদের দীপু ভাই কিন্তু ডিলারশিপ। আপনারা সবাই জানেন যে আসলে দীপু ভাই কিন্তু আমাদের ডিলারশিপ মধ্যে পাস হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা টুইন টাওয়ারের মধ্যে দীপু ভাইকে পাবেন। MKS এর মাল না শুধু, এভরিথিং মাল, পাকিস্তানে তো মাল আছে। আর আমার মতে ভাই, আমি তো বলি, আমি এত কাস্টমাইজ করি, যত কাস্টমাইজ করি রেগুলার ব্যাটের একমাত্র দীপু ভাইয়ের কাছ থেকে করি, একমাত্র দীপু ভাইয়ের কাছে। কেন করি ভাই? উনি একজন খেলোয়াড় আর সবসময় মাঠে থাকে, এমনকি যার পেসটা অতি ফাস্ট, স্পোর্ট জগতের কিং ছিল এই দীপু ভাই। আমরা সবাই বলি এটা, আমরা জানি ভাই, যারা না বলে জানি না, কিন্তু আমি মুন্না ছোটকাল থেকে দেখে আসছি দীপু ভাইকে, সেই জন্য বলি ভাই। আর এটা হচ্ছে দীপু ভাই MKS এর হচ্ছে একটা কর্নালের ব্যাট, এটা যে গিফট করছিল হাতের।
এটা কি ভাই? ওয়াও, এটা কি হাতুড়ি ভাই?
এটা ভাই আসলে কি হাতের নকিং জন্য ভালো, শুধু গিফট না ভাই, এটা নকিং এর জন্য ভালো আর কি।
আচ্ছা,
যখন খেলতে জানবেন নকিং করলে ভালো। এটা হচ্ছে গিফটের আইটেম দুই ভাই, এই দুই ভাইয়ের কাছে পাবেন, ঠিক আছে, দুই ভাইয়ের কাছে পাবেন।
সেই জিনিস ভাই। আচ্ছা,
যেহেতু দুই ভাই এখন ফার্স্ট ঢুকছে, এভেলেবেল ব্যাট পাবেন দুই ভাইয়ের কাছে, MKS এর ব্যাট। আর এরকম কার্ড দুই ভাইয়ের কাছে একটা আছে, ডিলারশিপ কার্ড, ঠিক আছে, আমাদের কাছে আছে একটা। তো আজকে কথা বলবো হচ্ছে ভাইকে নিয়ে, যে একটা ভাই আসছে, ভালোবাসার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কোথায় থাকেন?
ভাই আমি সাভার
আচ্ছা ভাই, আজকে কিসের জন্য আসছেন?
আজকে আসছি ভাই একটা ব্যাট নেওয়ার জন্য
আচ্ছা, কি ব্যাট নিবেন?
আসছি তো ভাই CA 12,000 বা 10,000 দুইটার।
CS 12,000 10,000 দুই ভাইয়ের কাছেও আছে, আমার কাছেও আছে। যে বলতে ভাই হচ্ছে আমাদের কাস্টমার, তো দুই ভাইয়ের কাছ থেকে মাল নেয়, রেগুলার কাস্টমার, আমার কাছ থেকে মাল নেয়।
রেগুলার কাস্টমার,
তো আমার কাছ থেকে আসে ব্যাটের জন্য, ভাই আপনার থেকে ব্যাট নিবো, দুই ভাইয়ের কাছ থেকে আমি কাস্টমাইজ করবো ফ্রি, আমার প্রিমিয়াম কাস্টমাইজ।
রাইট।
তো এই জন্য হচ্ছে আনা আসলে, এটা তো মূলত বিষয় ভাই।
জি ভাই।
ভাই আমাদের গিফট করছে।
আবার ভাই আবার কিন্তু টি শার্ট গিফট করে আমাদের। আপনি যতগুলি ভিডিও আছে, আমার টি শার্ট আছে, বাইরের নিজস্ব কারখানা আছে গাজীপুরের, এই যে পাশে টি শার্টগুলি আছে দেখেন, দেখাও তো একটু।
আচ্ছা, একটু দেখায় দেন।
ভাই নিজস্ব কারখানা আছে গাজীপুরের মধ্যে, এই দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে দুই ভাইয়ের জন্য আর আমার জন্য আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
তো ভাই এটা হচ্ছে ভালোবাসা, একমাত্র শুধু ভালোবাসা আর কিছু না।
অনেক সুন্দর, রাইট।
তবে আপনি কি বলবেন দর্শকের মাধ্যমে?
ভাই আমি কি বলবো, আমি তো মূলত আপনারাও চিনি ভালো করে ছোটবেলা থেকে, দীপু ভাইকেও চিনি। দীপু ভাইকে তো সেই কাঠ মার্কেট যেটা পুরাতন ইয়ে ছিল ওই মার্কেট থেকে ওই সময় থেকে চিনি জানি।
জি জি জি
এখন আপনার কাস্টমাইজের জন্য বাংলাদেশে এখন মোটামুটি আমাদের এইখানে এই মার্কেট এই ইয়েতে দীপু ভাইয়ের উপরে কেউ নাই, আমরা সবাই জানি ইনশাল্লাহ, কোনো ইয়ে নাই।
ইনশাল্লাহ। আর রেগুলার ব্যাটের জন্য ইনশাল্লাহ।
আর আমরা রেগুলার ব্যাটের জন্য আসি ভাই আপনার কাছ থেকে, আর এই দীপু ভাইয়ের কাছ থেকে কাস্টমাইজ করাই, ঠিক সেম ওয়েতে আজকেও আসছি ঠিক সেম এই কাজটাই করার জন্য।
জি জি, এই যে আমাদের
আমিও সামনে চলে আসলাম ভাই।
আমরা এই যে আমাদের দীপু ভাই, আর এর আগেও আমি যে কোবরা ব্যাট ভাই নিছিলাম, একটা
দীপু ভাই আছে আজকে, ঠিক আছে,
আচ্ছা,
কথা না বললেই না ভাই, আসলেই ব্যাটগুলো ভাই ভালো,
অনেক ভালো,
অনেক ভালো,
হ্যাঁ ভালো।
ভালো স্টক হয়।
ভালো স্টক হয় দীপু ভাই, ভালো স্টক হয়।
আমরা
লাস্ট ম্যাচ মুন্না ভাই এটা আমি খেলছিলাম ভাই।
এই হচ্ছে আমাদের দীপু ভাই। অনেকে আপনারা দেখেন না, আসলে ওনাদের নিজের নিজের পেজ থেকে দীপু ভাই লজ্জার মাধ্যমে প্রকাশ হয় না, আজকে প্রকাশ হয়েছে ভাই নিজের ইচ্ছায়।
আচ্ছা,
সবসময় দেখবেন দীপু ভাইকে, আর সবসময় মালামাল পাবেন, এভরিথিং মালা পাবেন। MKS এর ডিলারশিপ, আর আমি এটাকে স্বাগতম জানাই দীপু ভাইকে। দীপু ভাই মাঝে মাঝে বলে মুন্না ভাই তাদের অবদান, কিন্তু আসলে না ভাই, দীপু ভাইয়ের অবদান। দীপু ভাই ছোটকাল থেকে অনেক কষ্ট করছে পেজ নিয়ে, ইউটিউব নিয়ে, এই জন্য তার অবদান সে পেয়েছে। তার কাছে কোকোনাট, তার ব্যাট দোকান কিন্তু দুইটা, একটি উদ্বোধন করবো আমরা যাবো ইনশাল্লাহ, যদি ইনভাইট করে ভাই আমাদের।
করবো ভাই।
তো ভাই আপনি কেমন আছেন দীপু ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ভাই আপনি তো নতুন করে আমাদের ডিলারশিপ হইলেন।
জি ভাই, আমি এবার 2026-এ ডিলারশিপ হয়েছি এবং MKS এর টি শার্ট আমি পরে আছি, একবারে প্রিমিয়াম সেই ভাই।
জি ভাই, জি জি,
আর মজার কথা হয়েছে, এটা দিয়ে আমি লাস্ট ম্যাচ খেলছি, এত ভালো স্ট্রোক, বডি শেপ অসাধারণ, আর জি হাল্ক অসাধারণ।
আচ্ছা জি ভাই। এখন তো নতুন আরেকটা আসতেছে ব্যাট, জি ভাই আপনি জানেন হাল্ক ব্যাট, হাল্ক, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে হবে, আমরা যাবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় জি ভাই,
এবং আমি আরেকটু বলে নেই, আমাদের গুলিস্তানে ফার্স্ট ডিলারশিপ হয়েছে মুন্না ভাই, আর মুন্না ভাইয়ের সমর্থনে আমি এখন 2026-এর হয়েছি।
জি
ভাইকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ MKS পরিবারে আমাকে অ্যাড করার জন্য ভাই।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ দীপু ভাইকে। জি ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে দীপু ভাই।
আর এবার হাল্ক সম্বন্ধে ভাই কোনো কথা আছে ভাই?
ভাই হাল্ক সম্বন্ধে কিছু কথা নাই, এটা হচ্ছে আমার প্রিমিয়াম ব্যাট ভাই, প্রিমিয়াম।
MKS একবার প্রিমিয়াম ভাই। ওকে,
আমরা যেটা ব্যাটটা যখন আসবে তখনই বুঝতে পারবেন ভাই আসলে কি ব্যাট হয়। আপনারা সবাই দেখছেন প্রোগ্রামের মধ্যে দীপু ভাইকে দেখছেন, আমাকেও দেখছেন, প্রচুর স্টক হবে, অনেক ভালো ভাই।
প্রচুর স্টক হবে ভাই, কাঠের কোয়ালিটি অসাধারণ।
আর কোবরা কথা বলতে ভাই, কোবরা তো সবার ক্রাশ, আমরা সবার ব্যাটে বিক্রি করি, কিন্তু আমরা হচ্ছে দেশি পণ্য ভাই, দেশি জিনিস, এই জন্য দিব আমাদের বলা বেশি।
আচ্ছা, এটার সাথে আমরা থাকবো।
এর সাথে আমরা থাকবো, আজীবন থাকবো, যেহেতু আমাদের দেশি পণ্য আর বাংলাদেশের গৌরব, বাংলাদেশের ক্রাশ।
আর শাহিন ভাই আমাদের অনেক সাপোর্ট করে থাকে,
জি শাহিন ভাই, ইমুল কাইস ভাইকে আমরা দীপু ভাইয়ের পক্ষ থেকে, রয়্যাল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রচুর সাপোর্ট দেয় ভাই, ফোন দেওয়ার আগে আমাদের ব্যাট পাঠায় দেয়।
প্রচুর সাপোর্ট দেয় ভাই। জি ভাই, ফোন দেওয়ার আগে আমাদের ব্যাট পাঠা দিই, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
ওকে, এজন্য আমাদের অনেক ভালো ব্যবসা হয় আর কি।
জি অবশ্যই একটা বেনিফিট হয় আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওকে,
তা সবাই আমার চাই আমরা এমআরপিতে বিক্রি করবো, এটা হচ্ছে মূলত বিষয় দিব আমাদের মূলত বিষয়।
আচ্ছা, আর যারা MKS নেবেন অবশ্যই আমাদের মুন্না ভাই শপে আসবেন,
জি শুধু আমার শপে না ভাই, দীপু ভাই শপ আছে, আমাদের যারা ডিলার আছে সবার কাছে আছে।
সবার কাছেই আসবেন,
যারা আমার কাছে ভালোবাসার মানুষ আমার কাছ থেকে নেবেন, দীপু ভাই ভালোবাসার মানুষ দীপু ভাই পেজ আছে, দীপু ভাই পেজ থেকে নেবেন। আমার একটা পেজ আছে রয়্যাল স্পোর্টস, ওই পেজ থেকে ওরা সবাই, ওটা আমার প্রফেশনাল পেজ, একটাই পেজ দিই ভাই আপনাদের আশায়, ওই একটাই আমার পেজ, ছোটখাটো পেজ, আমি মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ।
ওইটা সাপোর্ট করবেন সবাই, রাইট। আচ্ছা, আর মুন্না ভাই কিন্তু টপ সেলার গুলিস্তানের ভিতরে
আমি চাই ভাই, ভাই আমার অনেক স্বপ্ন ভাই, দি ভাই আমার অনেক স্বপ্ন আপনার মধ্যে সিলভার বাটন আমি যেন পাই, এটা হচ্ছে আমার জীবনের স্বপ্ন ভাই, আর কিছু না ভাই।
ইনশাল্লাহ ভাই,
এই যে ইউটিউব থেকে আমি অনেক কষ্ট করে দুই ভাই চ্যানেল থেকে অনেক ভিডিও করছি, আবার আদার্স ভিডিও করি, কিন্তু দুই ভাইয়ের সাপোর্ট দিয়ে আজকে মানুষ আমাকে চিনে, সত্যি জেলা মানুষ আমাকে চিনে ভাই। এই জন্য দীপু ভাইকে আমি মন থেকে আমি ধন্যবাদ জানাই দীপু ভাই, এটা মূলত বিশ্ব দীপু ভাই।
ইনশাল্লাহ। মুন্না ভাই, ওকে, আজকে MKS এর সাথে সাথে আমাদের অন্য কি কি ব্যাট দেখাবেন?
অন্যান্য অনেক ব্যাট দেখাবো ভাই, আমাদের এম প্লাস ঢুকতেছে, মানে এ প্লাস, এ প্লাস যে ব্যাটটা আমাদের দুইটার দিকে ঢুকবে দীপু ভাই, দুইটার দিকে ঢুকবে।
আচ্ছা, ঢুকবে,
এখন যা আছে কোকোনাট মার্কেটে যা আছে, আপনার কাছে যা আছে আমার কাছে তা আছে, অনেক কালেকশন বেশি, যে দুই ভাই কাস্টমার নিয়ে বেশি থাকে, আবার রেগুলার ব্যাটও পাবেন।
রাইট। আপনার কালেকশন অনেক বেশি ভাই, রাইট।
আর দুই ভাই বেশিরভাগ খেলোয়াড় যারা আছে, খেলোয়াড় নিয়ে কাজ করে।
এবং আমি একটু বলে নেই মাঝখানে ভাই, সিএ 10,000 12,000 প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট আমার কাছে অল টাইম পাওয়া যাবে, এটার জন্য অবশ্যই চলে আসবেন।
জি ভাই অল টাইম পাবে, জি অল টাইম পাবেন। আর কাস্টমাইজ করার জন্য আমার নিজস্ব প্লেয়ার দুই ভাই, সত্য আমার নিজস্ব প্লেয়ার আপনার কাছে যায় না।
জি ভাই, বাংলাদেশে যত বেস্ট প্লেয়ার এবং মুন্না ভাইয়ের যত কাস্টমার সব আমার কাছে আসে।
আমাদের কাজের কোয়ালিটির মান আছে, এই জন্য ভাই আমরা কোয়ালিটি মেনটেন করি।
মান আছে, মান ভালো। আর দিউ ভাই দুইটা ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ, দোয়া দোয়া করেন। মানে মানুষের দিন যায় ভাই আপডেট হয়, মানে বাড়ে। আমাদের আপনারা উঠানোর জন্য আপনারা আপনার চেষ্টা করেন, শুধু একটু ভালোবাসেন, লাইক করেন, শেয়ার করে দেন ভাই, এতটুকুই ভাই দুই ভাই চ্যানেলটা।
কাস্টমাইজের জন্য দুইজন লোক।
আর আমার রয়্যাল হাউস স্পোর্টস যারা আছেন ওটার মধ্যে আপনারা সবাই আসবেন, এটা হচ্ছে মূলত বিষয়। আর দুই ভাই সাপোর্ট আজকে আমি পর্যন্ত আসছি ভাই, এটা হচ্ছে মূলত বিষয়। আর যে কোবরা দেখতেছেন এটা এমআরপি হচ্ছে 7,000 টাকা দুই ভাই, 7,000 টাকা অফিসিয়াল প্রাইস।
7,000 টাকা অফিসিয়াল প্রাইস,
যেখান থেকে নেবেন আমাদের কাভার ইনার স্টক পেপার দিয়ে দিব, কাভার সহ দিয়ে দিব, গিফট থাকবে অবশ্যই।
গিফট থাকবে, এটার সাথে প্রিমিয়াম কাভার আছে,
আমার ভালোবাসা যেমন মানুষ আছে, দুইবার ভালোবাসা কিন্তু মানুষ আছে। তো আপনার দুইবার কাছে যাবেন, আমার কাছেও আসবেন। খালি দুইবার কাছে চিনলে হবে না ভাই, আমার কাছে চিনতে হবে, সকলের কাছে আসতে হবে।
সকলের কাছে আসতে হবে।
দুই ভাই এই জন্য আমার কিছু ব্যাট দেখাবো আজকে, সব ব্যাট দেখাবো, পাকিস্তানি ব্যাট, বাংলাদেশি ব্যাট, সব ব্যাট দেখাবো।
তো মুন্না ভাই, আজকে আমরা প্রথম কোনটা দেখবো?
শুধু কোকোনাট ব্যাট দেখাবো, শুধু কোকোনাট, এছাড়া কোনো ব্যাট দেখাবো না, যেহেতু আমার কাছে সব দামি দামি ব্যাটে থাকবে এখন ভাই, এই দামি ছাড়া কোনো ব্যাট থাকবে না, প্রিমিয়াম ব্যাটটা থাকবে।
কোকোনাট। আচ্ছা, প্রিমিয়াম,
যারা খ্যাপ খেলেন, গেম খেলেন, ভালো খেলেন তাদের জন্য। দুই ভাই এটা কোবরা, কোবরা যারা নেবেন তাদের উপর 7,000 টাকা, 7,000 টাকা, ঠিক আছে, Official price.
এটা 7,000 টাকা, এটা official price.
তারপর হচ্ছে ড্রাগন ভাই, ড্রাগন সব ব্যাট দিয়ে কাছে পাবেন, আমার ডাইরেক্ট কথা যেটা ভাই, Dragon bat অনেক কালেকশন, অনেক উঠতেছে ব্যাট, দুইটা স্টিকার হয়।
Dragon super hit collection. এটা স্টিকার দুইটা হয়,
যারা নেবেন ভাই 5,000 টাকা, 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
এগুলো যদি পাকিস্তান থেকে আসতে হতো তাহলে দাম থাকতে ভাই 7 থেকে 8,000 টাকা, রাইট।
রাইট,
কথা বলছি আমাদের দেশি পণ্য, দেশি গর্ব ভাই এটা আমাদের, ঠিক আছে ভাই।
ওকে, নেক্সট
এটা হচ্ছে নাগিন ব্যাট, ডায়মন্ড ব্যাট, ঠিক আছে। এটা যারা নেবেন তাদেরকে দেবো মাত্র 4,500 টাকা। এটা এমআরপি দেওয়া আছে, আমাদের কিছু না, 4,500 টাকা এমআরপি দেওয়া আছে ভাই।
4,500 টাকা। স্ক্যান করলে চলে আসবে,
স্ক্যান করলে চলে আসবে MKS এর ভাই। তারপর হচ্ছে MKS এর আরেকটা আছে প্লাটিনাম ভাই, এটা কিন্তু অনেক চলে দি ভাই, এটা আপনি মুড়ির মতো চলে, আপনার কাছে চলে, আমাদের কাছে চলে, মার্কেটে থাকে না, পাই না, যেহেতু ওনাদের কার্ড নেই, সেখানে কার্ড আসতেছে, আমরা যাবো ইনশাল্লাহ রাজশাহী, এটা আমাদের কথা আছে দিই, আমরা সবাই মিলে যাবো ইনশাল্লাহ।
তাই? রাইট, এটা মার্কেটে থাকে না, শেষ হয়ে যায়। রাইট,
তো এখানে যারা নিবেন এটা পড়বে হচ্ছে 5,000 টাকা, হ্যাঁ সরি 3,500 টাকা ভাই, 3,500 টাকা, ঠিক আছে, অফিসিয়াল প্রাইস অনেক ভালো, অনেক ভালো একটা ব্যাট।
5,000 টাকা, 3,500 টাকা অফিসিয়াল প্রাইস।
তারপর হচ্ছে যে ভাই কেএস এর মধ্যে, কেএস এ কিন্তু নতুন ফাইবার করছে, নতুন করছে ভাই, শেপটা দেখেন, শেপটা দেখছেন অনেক ভাই।
কেস নতুন আসছে, অনেক ভালো বডি তো। ওয়াও,
এটা পড়বে হচ্ছে 2,500 টাকা, কোনো কথা হবে না, 2,500 টাকা ভাই।
2,500 টাকা।
ভাই সেঞ্চুরি কয়েকদিন পরে মালামাল নামতেছে, সেঞ্চুরি, শুকুর কিং সব নামতেছে ভাই।
আচ্ছা,
আমাদের কোনো ভেদাভেদ নেই, আপনারা আমাদেরকে বললেন শুধু MKS বললেন না, আমরা সব কোম্পানির সাথেই আছি, যেহেতু আমরা একটা দোকানদার ব্যবসায়ী, আমাদের সবার মালামাল বিক্রি করতে সব কালেকশন রাখতে হবে, আমরা একজনের মাল রাখলে হবে না, সব মাল রাখতে হবে।
রাইট, ব্যবসায়ী সব কালেকশন থাকতে হয়। আচ্ছা, রাইট, ওকে,
সবই হচ্ছে আমাদের ভাই, ব্যবসায়ী বিন্দু যেমন ভাই, আমাদের যেমন ইম্পোর্টার যারা আছে তারাও আমাদের ভাই, ঠিক আছে ভাই। সেঞ্চুরি নিয়ে কথা বলবো, এটা বলা কিছু নাই, অসাধারণ মার্কেট কাপাকে একটা ব্যাট, যারা নেবেন তাদের জন্য রাখবো আমরা হচ্ছে 4,500 টাকা, 4,500।
4,500 টাকা।
নতুন ব্যাট যদি আসে আমরা দাম নির্ধারণ করে বলে দিব, 5,000 টাকা হতে পারে দিই ভাই, 5,000 টাকা হতে পারে ভাই।
আচ্ছা,
বিগ সিক্সার এখনো আছে, নতুন এডিশন ব্যাট, এটাও কিন্তু TM এর ব্যাট, প্রিমিয়াম একদম 100% TM এর ব্যাট, নতুন ব্যাট আমাদের আসতেছে আরো অনেক ভালো স্টক ভাই।
বিগ সিক্সার, এটা কিন্তু প্রিমিয়াম ভাই, অনেক ভালো স্টক হয়।
এটা যারা নেবেন এটা পড়বে ভাই 7,000 টাকা দাম ছিল, 6,000 টাকা, 6,000 টাকা, জি 6,000 টাকা ভাই।
6,000 টাকা। আচ্ছা,
SS coconut মালামাল আছে কিনা জানি না, দুই ব্যাগে যদি থাকে সেটা আমার কাছে পাবেন।
সেই তো ভাই, ওয়াও,
ভাই এটা অল্প মালামাল আছে, এটা পুরো 5000 টাকা, 5000 টাকা।
এটা আর কোথাও দেখি নাই,
এটা আমাদের কাছে ছিল, দুই ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে আসছি ভাই। আমার কথা ডাইরেক্টলি কথা বলি, এখানে চলেছি কথা, তোমার মিথ্যা কথা পছন্দ না আমার।
সেই কালেকশন। এটা একটু এক্সাইজ বড় না ভাই?
এক্সাইজ বড় 8 ইঞ্চি ভাই, এমনি রেগুলার 7 থাকে, আপনার হলো 35 থাকে, এটা 37, মানে লম্বা 37 আর পাশ হচ্ছে 4.8, কিন্তু মায়ের হয় ভাই, সেই মায়ের হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাদের হাইট ভালো আছে। আচ্ছা, সেই
মাত্র পড়বে হচ্ছে আপনার 5000 টাকা, বরাবর 5000 টাকা, ঠিক আছে।
5000 টাকা।
তারপর চলে যাবো হচ্ছে ভাই লায়ন ভাই, লায়ন, এই হচ্ছে লায়ন, আমাদের হচ্ছে তামিম ভাই 28, যত ব্যাটের মধ্যে পাবেন এর লেখাটা হচ্ছে তামিম ভাই অরিজিনালটা ভাই।
ওয়াও, এটা বডি সেই ভাই, অরিজিনালটা
এটা পড়বে 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে ভাই।
6500।
এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে স্পিড, যারা নিবেন এটা পড়বে হচ্ছে বরাবর 5000 টাকা ভাই, 5000 টাকা স্পিড।
ওয়াও, 5000 টাকা,
সব কোকোনাট কিন্তু ভাই, সব কোকোনাট, ঠিক আছে।
প্রিমিয়াম।
তারপর চলে যাবে ভাই, এটা হচ্ছে MKS এর সর্বনিম্ন রেট, এখান থেকে পাঁচ ওনাদের শুরু হয়েছে, দামির থেকে যেন পারছে না, এটা কম দামির থেকে মাত্র নতুন করছে ভাই।
এখান থেকে প্রাইস শুরু হয়। আচ্ছা, রাইট,
কিংসটা 2450 টাকা ভাই, শর্টের জন্য ভালো ভালো ভাই, স্টুডেন্ট বাজেট যারা নিতে চাচ্ছেন শখ করে MKS company খেলতে চান এই জন্য।
2450 টাকা। এটা স্টুডেন্ট বাজেটের জন্য। আচ্ছা
আর মূলত বিষয় হচ্ছে দিউ ভাই, আমরা কিন্তু কার্সেট নিয়ে উঠানো হয়েছে, কার্সেটের ভিডিও পাবে। আর MKS আমরা বলা হয়েছিল যে ভাই আপনারা কিছু কম দামি আইটেম করেন, একটু কার্সেটের মধ্যে 35 টাকা সর্বনিম্ন করেন, তাহলে আমরা সবাই সেল করতে পারবো।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে, রাইট,
এই নিয়ে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ কয়েকদিন পরে ভাই। এ নিয়ে আমরা কথা বলছি, যেহেতু আমরা বিক্রি করি, যেহেতু আমাদের মার্কেটে আমাদের প্রোডাক্ট আছে, আমরা চাই আমাদের কার্সেটটা আমাদের কাছে থাকুক, মানে কম দামিতে শুরু হোক, 50,000 টাকা পর্যন্ত আমরা সেল করতে পারবো।
আচ্ছা,
আর যারা দামি দামি লাগবে 1 লাখ 2 লাখ, ওনারা অফিসিয়াল থেকে নিতে পারবো।
ওকে, 2450 টাকা।
এটা হচ্ছে ভাই 2450 টাকা ভাই। FS সুলতান, FS সুলতান, ঠিক আছে। এটাও মার্কেটে অনেক কাপাকাপি হয়, অনেক ভালো একটা ব্যাট, অনেক ভালো একটা ব্যাট।
ওয়াও, সেই অনেক হালকা। আচ্ছা,
অনেকের মাধ্যমে খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, ওটা আমরা কাজ করে দিব, সমস্যা নেই।
ভালো মন্দ হবে। আচ্ছা,
এটা যারা নেবেন এটা পড়বে হচ্ছে আপনার হলো 4800 টাকা, 4800, ঠিক আছে, 4800 ভাই।
4800 টাকা।
হামার কোম্পানি, এটা কিন্তু কালার আছে ভাই, প্রত্যেক ব্যাটে কিন্তু কালার আছে, দেখেন প্রত্যেক ব্যাটে কালার আছে, এই যে দেখেন প্রত্যেক ব্যাটে কালার আছে, এই দেখেন এই যে এটা ফুল স্টিকার, ফুল স্টিকারের মধ্যে, ঠিক আছে।
তাই? আচ্ছা, কালার আছে। ওয়াও, অনেক ভালো ভালো কালার। আচ্ছা, ফুল স্টিকার।
এটা আপনার ফুল স্টিকার, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে FS সুলতান, ঠিক আছে। তারপর হচ্ছে হামার ভাই, দামে কম মানে ভালো।
এটাও এক্সাইজ বড়,
এটা এক্সাইজ বড় ভাই, এটা প্রাইসটা হচ্ছে ভাই 5 ইঞ্চি, সি এর মতো শেপ, ঠিক আছে।
5 ইঞ্চি,
সি 5 ইঞ্চি লম্বা, এটা এক্সাইজ বড়, এটা 8 ইঞ্চি, যারা আমাদের মতো লম্বা আছেন তাদের জন্য ভাই। এটা পড়বে হচ্ছে আপনার 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
4500।
তারপর চলে যাবে ভাই সিএ 10,000 এন্ড 12,000।
এগুলো প্রিমিয়াম,
এটি হচ্ছে আপনার শুধু রেগুলার ব্যাট যদি কিনতে চান 2200 টাকা, আর এটা যদি কিনতে চান এটা পড়বে হচ্ছে আপনার 2500 টাকা।
2200 টাকা, 2500 টাকা।
কিন্তু আপনি দিউ ব্যাট থেকে কাস্টমাইজ করেন, যেখান থেকে করেন, কিন্তু আসলে ভাই আমাদের কাছে কাস্টমাইজ আপনি প্রিমিয়াম পাবেন।
আচ্ছা,
আপনি হচ্ছে আমরা এমবস স্টিকার লাগাই, মানে দুইবারের কথা বলি, এমবস স্টিকার, সুতা, গ্রিপ, KS এর, তারপর নিচে টু গার্ডটা সহ প্লাস মাইনাস আঠা, যদি ওজন হয় হালকা তাহলে লাগাই, ওজন বেশি হলে আমরা লাগাইতেই নেই।
রাইট রাইট।
এটা আমরা পরামর্শ দিই কিভাবে হবে, ঠিক আছে।
আচ্ছা,
যারা আমাদের কাস্টমার আমার কাছে আসবে, যারা দুইবার কাছে দুইবার কাছে যাবেন, দুটোটা ব্যাটে কিন্তু প্রিমিয়াম জন্য ভালো ভাই, কাস্টমার জন্য ভালো।
ভাই এটা নির্ধারণ করছি আমি, মানে আমার মতামত আমার দোকান থেকে।
সেরা প্লেয়াররা খেলে থাকে।
হ্যাঁ, দুই ভাই কাছে সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ ভাই 3000 টাকা প্রিমিয়াম কাস্টমাইজ।
3000 টাকা। আচ্ছা,
কারণ প্রিমিয়াম কাস্টমাইজ অনেক খরচা হয় ভাই দুই ভাই, কারণ আমাদের 200-100 লাভ করলে হবে না, কাস্টমাইজটা করে 200-300 লাভ নেই, 700-800 খরচ এটা আপনারা নির্ধারণ করেন।
রাইট, 700 থেকে 800 টাকা খরচ হয়ে যায়।
বা এটা হচ্ছে প্রিমিয়াম সিএ 12,000।
12,000।
প্রিমিয়াম কাস্টমার যদি করতে যান আপনি হোম ডেলিভারি ফ্রি করে দেবো, দুই ভাইকে অনুরোধ করলাম।
আচ্ছা,
ফুল প্রিমিয়াম কাস্টমাইজ পড়বে ভাই 3500 টাকা, 3500 টাকার মধ্যে সব পাবেন, delivery free, home delivery free.
3500 টাকা, delivery free।
আমাদের প্রত্যেকটা ব্যাটের মধ্যে ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে মূলত বিষয় দিবে। আমরা সব কোকোনাট ব্যাট দেখেছি, এই পর্যন্ত মার্কেটে যা আছে এগুলিই আছে। নতুন আমাদের অ্যাপ প্লাস ব্যাট আসবে 2টা 3টার পরে, যদি পান ইনশাল্লাহ দুই ভাইয়ের কাছে ভিডিও পাবেন, দুই ভাইয়ের কাছে ব্যাট যাবে, আমাদের কাছেও থাকবে ইনশাল্লাহ। তার জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের দেশি প্রোডাক্টের পাশে থাকবেন, MKS এর পাশে থাকবেন। আজকের জন্য ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।